আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ সরাসরি একটা বশীকরণের কাজ নিয়ে এসেছি। সেই বশীকরণের কাজটা কিভাবে কেমনে করতে হয় সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো সর্বোপরি আমি বিষয়টা বলি, আজকে এখানে যে নকশাটা দেখতেছেন এই নকশাটার উপরেই হলো কাজ। তো এই নকশাটা কিভাবে আঁকাইতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই নকশাটা সাদা একটা কাগজ নেবেন, সাদা একটা কাগজের মধ্যে 1 2 3 4 5 এই পাঁচটা নকশা আপনাকে আঁকাইতে হবে। এই কাজটা কিভাবে করতে হবে, শনিবার অথবা মঙ্গলবারে কাজটা করবেন। সারাদিনের ভিতরে যে কোনো একটা সময় আপনি নির্বাচন করে কাজটা শুরু করবেন। তো কথা আমি বেশি বাড়াবো না। দেখেন এখানে নিচে লিখছি যে এই পাঁচ নকশার মোয়াক্কেলাত খাদেম জিন্নাত তোমরা। নীল নামের মেয়েটার সিঙ্গাপুর থাকে, তার বয়স 31, এক বাপের এক মেয়ে। এই পাঁচ সাত তার পাঁচ পরাণ দিলকলিজা ভর করে মহব্বত দেওয়ানা বানাইয়া হাফিজুলের বেটা আকাশ শেখের কাছে হাজির করো। ছেলে তুর্কি থাকে স্কুল। আল্লাহ তোমাদের উপরে সহায় হোক। আল্লাহর কালাম এবং তার ইজ্জতের দোহাই দুই আত্মা এক হয়ে যায়। হুয়াল্লাহ হুয়াল্লাহ হুয়াল্লাহ। তো এইভাবে লিখে দিতে হবে। আমি একটা বিদেশি প্রবাসী ভাইয়ের কাজটা করতেছি, কাজটা কিভাবে করব কেমনে করব সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখবেন। নকশাটা আমি আঁকায় নিছি, আঁকায় নিয়ে তারপরে ময়দার সাথে সিঁদুর মিশ্রিত করে আপনি এক পা পরিমাণ ময়দা নেবেন, ময়দার মধ্যে সিঁদুর দিবেন, সিঁদুর দিয়ে সুন্দর করে পানি দিয়ে গোলাবেন। সেটা নদীর পানি হতে হবে অবশ্যই, নদীর পানির সাথে মিক্সড করে তারপরে আপনি এটাকে গোলাবেন। গুলাইয়া এইভাবে একটা আসন সাজায় নেবেন। পুতুলটা থাকবে উত্তর দক্ষিণ বরাবর, উত্তর দক্ষিণ বরাবর কইরা তারপরে আপনাকে এইভাবে কাজটা করতে হবে। তো দেখেন আমি এটাকে চিতা সাজালাম, আর এই যে নকশাটা দেখতেছেন এই নকশাটাকে আমি পেঁচায় নিব। ভালোভাবে পেঁচায় নিয়ে তারপরে এটাকে এর পেটের ভিতরে আমি ভরে দিব। এর সাথে একটা গাছ দিতে হবে, গাছটার নাম বলি, গাছটার নাম হলো ঢেকি শাকের গাছ। একটা ঢেকি শাকের গাছের শিকড় দিবেন আর এক জোড়া মোনামুনি দিবেন। এক জোড়া মোনামুনি ঢেকি শাকের গাছের শিকড় সহ এই নকশা সহ সুন্দর কইরা আপনি পেঁচায় নেবেন। ভালোভাবে এইভাবে পেঁচায় নেবেন, পেঁচায়া লাল সুতা ধারা ভালোভাবে বাইন্দা নেবেন। বাইন্দা নিয়া পুতুলের পেটের ভিতরে এটাকে সুন্দরভাবে ঢোকায় দিবেন।
তো যেহেতু এটা মহব্বতের কাজ, সেহেতু এই মহব্বতের কাজের জন্য আপনাকে মধু ব্যবহার করতে হবে। তো মধুটা অরিজিনাল অথেন্টিক মধু হলে সবচেয়ে ভালো হয়। তো দেখেন আমি এর পেটের ভিতরে মধু ঢেলে দিলাম। মধু এমনই একটা জিনিস, নামই হলো মধু। তিতা এমনই একটা জিনিস, নাম হলো তিতা। তো ভালোবাসা একটা মধুর সম্পর্ক, ভালোবাসা একটা অন্তরঙ্গ সম্পর্ক। সেই ভালোবাসার অন্তরঙ্গ মধুর সম্পর্ক সৃষ্টি করার জন্য এই মধুকে ব্যবহার করতে হয়। এই পুতুলের পেটের ভিতরে মধু দিয়া এই নকশা সহকারে আমি পুতুলের পেটের ভিতরে ভরে দিলাম। আমি এই পুতুলটাকে মনে করলাম কাঙ্ক্ষিত ব্যক্তি, বা এটা একটা আপনি জিন মনে করতে পারেন। এটা হলো প্রাচীন আফ্রিকা, মিশর এবং কি পাকিস্তান সাম্রাজ্যের, এইটাই হলো ব্ল্যাক ম্যাজিক। এইভাবে ভুটু পুতুল নির্মাণ করে তারপরে কাজ করা হয়। ভুটু পুতুল বিভিন্নভাবে বানানো যায়। আপনি ময়দা ধারাও বানাইতে পারবেন, মাসকালাই দিয়েও বানাইতে পারবেন, মাটি ধারাও তৈরি করতে পারবেন, আবার শোলা ধারাও আপনি তৈরি করতে পারবেন, আবার আপনি খের দিয়া প্রতিমার মতো বানায়ও আপনি করতে পারবেন। তো মূলত ময়দা দিয়েই আমি কাজগুলা করি। পুতুল বানাইয়া তারপর তার সারা শরীরে মধু দিতে হবে। মধু দেওয়ার সময় অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করতে হবে, অন্তরে ধারণা করতে হবে, কল্পনায় রাখতে হবে, কল্পনায় ভাসাইতে হবে। যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি কল্পনায় যদি না ভাসান, যদি না ক্রিয়া কাজ করেন, তাহলে কিন্তু কাজ হবে না। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন দেখেন এবার এটাকে প্রস্তুত হয়ে গেল। এখন মূল কাজের ভিতরে যাব, মূল টপিক্সে যাব। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও আপনারা অতি সহজেই দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা এখন বেশি বাড়াবো না, এখন মূল কাজের ভিতরে যাব। আরেকটা কথা বলি, আমি রেদওয়ান চিশতি যে সমস্ত কাজ করি বা যেইভাবে আপনাদেরকে আমি দেখাই, আমার মনে হয় না ইউটিউব চ্যানেল জগতে আপনাকে এইভাবে দেখাবে। তো এখন ধূপ আগরবাতি জ্বালায় নিতে হবে। তো আগরবাতি জ্বালায় নিয়ে তারপরে এখানে একটা কথা আছে, কথাটা বলতে হবে, ওম গুরু গুরু নরপতি গুরু বিনে নাই গতি, ভব সিন্ধু ঐতপার গুরুপদে সহস্র নমস্কার। ওম গুরু গুরু নরপতি গুরু বিনে নেই গতি, ভব সিন্ধু ঐতপার গুরুপদে সহস্র নমস্কার। তো এটা আমি আস্তে আস্তে বলছি, আপনারা শুনে নিয়ে মুখস্থ করবেন।
তো এখন আমি চালান মন্ত্র পাঠ করব। এই চালান মন্ত্র আপনাদেরকে আমি পাঠ করেও শোনাইতাছি, প্লাস আমি আপনাদেরকে স্ক্রিনও দিয়ে দিব, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই চালান মন্ত্র পাঠ না করে এই আসনের যদি আপনি কাজ করেন কখনোই কাজ হবে না, কখনোই কাজ হবে না। তো আসনে চালান মন্ত্রটা হলো, ওং কালী কালী মহাকালী ব্রহ্মা কি বেটি ইন্দ্র কাশালী, মহাদেব দিলেন বর, ভূত পেত জিন পরি অশুভ আত্মার ডাকিনী যোগিনী উলো পিশাচিনী, আমার আসনে আসিয়া আসন গ্রহণ কর। ওম ভোলা মহেশ্বর বিশ্বনাথে ইয়া আলী দমেশ্বর, আমার সাধনা পূরণ কর। হে গুরু গুরু কল্যাণ স্বরূপ মহাদেবতার কাছে যাই, ভূত পেত অশুভ আত্মা ডাকিনী যোগিনী উলো পিশাচিনী, আমার আসনে আয়, আমার আসন কবুল করিয়া ওরে ভোলা মহেশ্বর, তোমার ইজ্জত যেই জনে রাখে আমি ভক্তি করি তাকে। আমার এই ভোগ যদি তোরা কবুল না করিস, আমার এই আসন যদি তোরা কবুল না করিস, মহাদেবের কাল্লাকাইটা আল্লাহর পায়ে পড়িস। তা দেখিয়া 33 কোটি দেবদেবী জৈলাপুরা মরিস। বাক্য যদি বৃথা যায়, স্বর্গমর্ত পাতালের দেবতা করে হায় হায়। গো মাতার মাংস দন্তে চিবিয়ে খায়, দোহাই জগৎপতি নিরঞ্জনের। তো মন্ত্রটা আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাইছি, প্লাস আপনাদেরকে আমি স্ক্রিনেও দেখাবো। এখন আমি এখানে আগুনকে প্রস্তুত করতেছি, আগুন জ্বালাইতাছি। তো আগুন জ্বালানোর পাশাপাশি মন্ত্রটা আপনাদেরকে আরেকবার পাঠ করে শোনাই এবং কি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিতেছি। এটা আপনি আসনে বসেই এটা আপনি 7 বার 3 বার পাঠ করে নেবেন, তাহলে আপনার আসনটা জাগ্রত হয়ে যাবে, আসন অ্যাক্টিভ হয়ে যাবে। আবার মন্ত্র বলি, ওং কালী কালী মহাকালী ব্রহ্মা কি বেটি ইন্দ্র কাশালী, মহাদেব দিলেন বর, ভূত পেত জিন পরি অশুভ আত্মা ডাকিনী যোগিনী উলো পিশাচিনী, আমার আসনে আসিয়া আসন গ্রহণ কর। ওম ভোলা মহেশ্বর বিশ্বনাথে ইয়া আলী দমেশ্বর, আমার সাধনা পূরণ কর। হে গুরু গুরু কল্যাণ স্বরূপ মহাদেবতার কাছে যাই, ভূত পেত অশুভ আত্মার ডাকিনী যোগিনী উলো পিশাচিনী, আমার আসনে আয়, আমার আসন কবুল করিয়া ওরে ভোলা মহেশ্বর, তোমার ইজ্জত যেই জনে রাখে আমি ভক্তি করি তাকে। আমার এই ভোগ যদি তারা কবুল নাহি করিস, মহাদেবের কাল্লা কাইটা আল্লাহর পায়ে পড়িস। তা দেখিয়া 33 কোটি দেবদেবী জুইলা পুইরা মরিস। বাক্য যদি বৃথা যায়, স্বর্গমর্ত পাতালের দেবতা করে হাই হাই। গো মাতার মাংস দন্তে চিবিয়ে খায়, দোহাই জগৎপতি নিরঞ্জন।
তো এই হলো মন্ত্র, এই মন্ত্রই আপনাকে পাঠ করতে হবে। আর এই মন্ত্রটা আপনি সিদ্ধি করে নেবেন, 108 বার পাঠ করে সিদ্ধি করে নেবেন। অমাবস্যা অথবা পূর্ণিমা বা শনিবার অথবা মঙ্গলবার রাত্রে বসে কোনো তিন রাস্তার মোড়ে অথবা কোনো শিব মন্দিরে বা আপনার ঘরে খোলা আকাশের নিচে, উপরে কোনো ছাদ থাকা যাবে না, খোলা আকাশের নিচে বসে মন্ত্রটাকে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নিলেই আপনার সিদ্ধি, 108 বার পাঠ করে নিলেই সিদ্ধি। তো তারপরেই আপনি কাজে খাটাইতে পারবেন। এখন দেখেন আমি অগ্নিকে প্রজ্বলিত করলাম। ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ সহকারে দেখবেন। আমি কাজ করছি, আমি এই কাজটা করার পরেই তারপরে আমি ভয়েস লাগাইয়া আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্যই আমি নিরিবিলি আপনাদেরকে বোঝাইতেছি। আমি কাজটা করছি, এই কাজের বিশদটা আমি আপনাদের বলতেছি। দেখেন এখন মূলত হলো যে আপনি পুতুলটা ময়দার যেটা বানাইলেন তার শরীরকে জ্বালাপোড়া সৃষ্টি করতে হবে, তার শরীরটাকে হিট করতে হবে, তার শরীরে আগুন জ্বালায় দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে এই আগুনকে সৃষ্টি করা, এই আগুনটাকে জ্বালানো, আপনি আগুন জ্বালাবেন। আগুন জ্বালানোর পর এইভাবে আপনাকে মূল জিনিসটা হলো এটাকে আপনি পুড়বেন। যখন পুড়বেন তখন অন্তরে ধ্যান ধারণা করবেন যে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তিটাকে, ওই মানুষটাকে আপনি পুড়তাছেন। এরকম চিন্তা ভাবনা, এরকম ধ্যান ধারণা করে আপনাকে এই পুতুলটাকে পুড়তে হবে, এই পুতুলটা পুড়তে হবে। এখন আমি ধূপ দিব। দেখেন ধূপ এই জায়গায় দিতে হবে, কারণ ধূপ চন্দনের কিছু নির্যাস থাকে, চন্দন ছাড়া অগ্নি শুদ্ধ হয় না। এই জিনিসটা মাথায় রাখবেন, চন্দন ছাড়া কখনোই অগ্নি শুদ্ধ হয় না। তো অগ্নিকে শুদ্ধিকরণের জন্য এটা পড়তেছি। এবং আরেকটা কথা আছে, সেই ওজিফাটা আপনাকে পাঠ করতে হবে। ইউহিব্বুনাহুম কাহুবিল্লাহি আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এটা আপনাকে পাঠ করতে হবে 101 বার। এটা আপনি জুড়ে জুড়েও পাঠ করতে পারেন, আপনি চাইলে মনে মনেও পাঠ করতে পারেন। আপনি মনে মনে পাঠ করাটাই সবচেয়ে শ্রেয়। আপনি মনে মনে পাঠ করবেন এবং কি এই পুতুলটাকে ভালোভাবে পুড়বেন, ভালোভাবে শক্তভাবে পুতুলটাকে পুড়তে হবে আর মনে মনে পড়তে হবে। ইউহিব্বুনাহুম কাহুবিল্লাহি আল্লাযিনা আমানু আসাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুনাহুম কাহুবিল্লাহি আল্লাযিনা আমানু আসাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুনাহুম কাহুবিল্লাহি আল্লাযিনা আমানু আসাদ্দু হুব্বান লিল্লাহ।
অমুকের সাথে অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ মিলা। তো আমি এই পুতুলের ভিতরে যাদের নাম দিছি তাদের পাঁচ আত্মা পাঁচ পরাণ মিলানোর কথাটা আমি বলে দিছি। আপনাদের সুবিধার্থেই আমি অমুকের সাথে অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ মিলা এটা বললাম। তো এইভাবে আপনি বারংবার পড়তে থাকবেন। যখন আপনার 101 বার জপ সম্পাদন হয়ে যাবে তখন আপনি পড়া শেষ করবেন। তবে এর মাঝে মাঝেই আপনি ধূপ মারবেন, মাঝে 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 ধূপ মারবেন। এতে করে আগুনটা প্রজ্বলিত বেশি হবে, প্লাস আপনার যে কাজটার তাসির আছে, যে চালানটা আছে, সে চালানটা আরও দ্রুত বেগে তার শরীরে অ্যাট্রাকশন ক্রিয়া করবে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। এখানে আমি চাপাবাজি, লেকচারবাজি করার জন্য নামি নেই, আমি সরাসরি কাজটা শুরু থেকে A to Z পর্যন্ত আপনাদেরকে দেখাইতেছি। আপনাদেরকে এ থেকে জেড পর্যন্ত দেখাবো, শিখাবো, এটাই হলো আমার মূল লক্ষ্য। এবং কি জেনিয়াল কাজ করাটাই হলো আমার মূল লক্ষ্য। ওই আপনার ওই ধান্দাবাজি, টাটুকবাজি, এরপরে এই ফটকাবাজি করার মতো কবিরাজ আমি রেদওয়ান চিশতি না, কথাটা মাথায় রাখবেন। আর আমি কাজ করলে আমাকে হাদিয়া দিতে হবে, এটা কম হোক বেশি হোক দিতে হবে। এই প্রবাসী ভাইটার কাজের জন্য আমাকে 20,000 টাকা দিছিলেন তার বশীকরণ কাজের জন্য। তো ওনার কাজটা করলাম, এখন এটাকে ভালোভাবে পুড়লাম, পুড়ব। ভালোভাবে পোড়ার পর এটাকে নিয়ে শ্মশান ঘাটে পুঁতে দিতে হবে। শ্মশান ঘাটে পুঁতে দিতে হবে। শ্মশানকে জাগ্রত করতে হয়। শ্মশান জাগ্রত করার বিদ্যা আমি এর আগে অনেকটা দিছি, ওগুলা দিয়ে আপনি শ্মশান জাগ্রত করবেন। শ্মশান জাগ্রত কইরা তারপরে এটাকে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর ওখানে আপনি একটা আগরবাতি জ্বালায় দিবেন, লাল একটা জবা ফুল ওর উপরে থুবেন, থুয়ে আর পিছন দিকে তাকাবেন না, সোজাসুজি চলে আসবেন। আর যে আসনের যে মন্ত্রটা আছে, ওম কালী কালী মহাকালী ব্রহ্মা কি বেটি ইন্দ্রকা শালী, যে মন্ত্রটা আমি পড়ছিলাম সেই মন্ত্রটা আবার তিনবার পাঠ করে তিনটা তুড়ি দিয়া এই পুতুলটা যেখানে পুঁতছেন সেখানে তিনটা টোকা দিবেন। টোকা দিয়ে চলে আসবেন। কাউকে এই কাজের কথা বলবেন না, প্রকাশ করবেন না, মনে মনে থাকবে। আর প্রতিদিন আপনাকে 101 বার করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করে এই যে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এটা পড়তে হবে। আমি যে প্রবাসী ভাই কাজটা দিয়েছেন তাকে আমি এই ওজিফাটা দিব, তিনি প্রতিদিন এটা পড়বে। আর এইখানে যে চালানটা দিলাম সেই চালানের শক্তিশালী মোয়াক্কেলাত তারে ধরবো। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কাজ কেমনে করতে হয় সমস্ত কিছু দেখাইলাম, সমস্ত কিছু বোঝাইলাম, সমস্ত কিছু শিখাইলাম। দেখেন, ভালো থাকবেন সকলে। কথা বেশি বলবো না, এটাকে শ্মশান ঘাটে যায় পুঁতে দিব, কেমনে পুঁতে দিব সেটাও বিস্তারিত বললাম। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি এখানে বিদায় নিচ্ছি। আর কথা বেশি বলবো না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। জোহরি জোহর চিনে, শহরে চিনে কচু। তো কচু চেনার চেষ্টা করেন না, জোহর চেনার চেষ্টা করেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকা।